আজ বিধানসভায় মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন। বিজেপির বিধায়করা প্রতিবাদ করায় বিজেপির বিধায়কের উপর শারীরিক নির্যাতন করা হয়। এর প্রতিবাদে হাওড়া সদর জেলা বিজেপির পক্ষ থেকে প্রতিটা বিধানসভায় বিক্ষোভ কর্মসূচির নির্দেশ দেওয়া হয়। শিবপুর বিধানসভার ইছাপুর জল ট্যাঙ্কের মোড়ে বিক্ষোভ দেখানো হয়। টায়ার জ্বালিয়ে শিবপুর বিধানসভা তিন নম্বর মণ্ডলের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির জেলার নেতৃবৃন্দ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বিধানসভায় অপর বিধায়কদের ওপর অত্যাচার করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব, জবাব তোমায়। চাকরি চোরেদের সরকার।
বিধানসভায় যে নিন্দনীয় নক্কারজনক ঘটনা ঘটেছে তা বিধানসভার ইতিহাসে এক কালো অধ্যায়। ভারতবর্ষের সংবিধানে এরকম ঘটনা বা বিধানসভায় এরকম ঘটনা আমরা দেখিনি। আজকে শঙ্কর ঘোষ আমাদের বিরোধী দলের নেতা, আজকে তার উপর যেভাবে হামলা হয়েছে, আজকে তার বিক্ষোভ জানাতে আজকে কার্যকর্তারা রাস্তায় নেমেছে। রাস্তায় নেমে তারা টায়ার জ্বালিয়ে আজকে রাস্তা অবরোধ করে এই বিক্ষোভ জানাচ্ছে।
আপনার নাম?
সুকমল ঘোষ, হাওড়া জেলা বিজেপির সম্পাদক।